আজ আমাদের নিবেদন শ্রীমতী সুচিত্রা ভট্টাচার্য মহাশয়ার একটি মজার গল্প বিহারীর বিপদ ছুটির সকাল বাজার থেকে ফিরে সবে খবরের কাগজটি বসেছি অমনি বিপিন বাবু এসে হাজির ধপাস করে সোফায় বসে বললেন সুখে আছেন মশায় এদিকে আমার যে সর্বনাশ হয়ে গেল অবাক হলাম একটু বিপিন বিহারী বটক ব্যাল একজন নিপাট ভালো মানুষ পাড়ার কোনো সাথে পাঁচে থাকেন না বিনা প্রতিবাদে বারোয়ারি পুজোয় চাঁদা দিয়ে দেন লোকের বিপদে আপদে যেচে সাহায্য করেন কারো সঙ্গে ঝগড়া নইব নইব এমন মানুষের কি বিপদ ঘটল রে বাবা ঘাবড়ে যাওয়া মুখে জিজ্ঞেস করলাম কেন হলো কি আর বলবেন না যা ঝকমারিতে পড়েছি বাবু পা তুলে বাবু হয়ে বসলেন কাল ছিল আমার পেনশন তোলার দিন সকাল থেকে মেজাজটা ভারী ফুরফুরে হয়েছিল ঘুম থেকে উঠেই ব্যাগ হাতে সোজা চলে গেলাম বাজার দেখেছেন তো বাজারটার কি হাল দুপোটা বৃষ্টি হলো কি হলো না অমনি কাদায় কাদায় না তার উপর পশুরাতে এমন জোরে নেমেছিল পড়ে গিয়েছিলেন নাকি কাদায় চোট পেয়েছেন আহা হা এই বুড়ো বয়সে না না পড়বো কেন আমি মশাই গাঁয়ের ছেলে কাদায় হাঁটা আমাদের অভ্যেস আছে জানেন তো আমার দেশ কোথায় নেজাট ওখানে আপনাদের শহুরে শৌখিন কাদা নয় রীতিমতো ইঁটেল মাটি পায় একবার কাদায় ঢুকলো তো বেরোনোর পরে আসতো কাদার কামুট ওই কাদায় কত হাডুডু খেলেছি ফুটবল পিটিয়েছি আপনাদের শহরের কাদা আমার কি করবে একটু আশ্বস্ত হয়ে বললাম যাক আঘাত পাননি তাহলে প্রশ্নই ওঠে না পকেট থেকে ডিবে বের করে বিপিনবাবু নসি নিলেন একটি তা কাদা মারিয়ে ঢুকলাম তো মাছের বাজারে ঢুকে ভিড়মি খাওয়া জোগাড় কেন কেন কি দেখলেন সেখানে ইয়া বড় বড় ইলিশ আহা রূপ আহ আূপ রূপো গায়েদের কাটছে জিজ্ঞেস করলাম পোতাকার মাছ ভাই বললো কোলাঘাটে এমন মাছ আর এবছরে আসেনি বাবু নিয়ে যান ঠকবেন না ব্যাস অমনি ডোভে পড়ে গেলাম কিনে ফেললাম একখানা দেড় কেজির ইলিশ বুঝেছি ওই ইলিশি কেলেঙ্কারি ঘটিয়েছে মাছ পচা বেরোলো তো দৌড় মশাই বিপিন কে মাছে ঠকাবে আমার হলো গিয়ে জহুরির চোর কান কো দেখে বলে দেব সে মাছ কখন জালে পড়েছে তাহলে বৌদি কি ইলিশ মাছ পছন্দ করেন না বলেন কি মশাই সে তো ইলিশ তোলা তোলা করে খায় সে চচ্চড়ি খাবে বলে পয়সা আনলাম সঙ্গে কুমড়ো বেগুন ঝিঙে বাজার ঢুঁড়ে ঢুঁড়ে অসময়ের মূল বাহ এ তো ভালো ব্যাপার এতে মারিটা কোথায় রান্নাটা বুঝি জুতের হয়নি আবার গিন্নির হাতে রান্না তো খাননি অমৃত মশাই অমৃত অমন উত্তম ইলিশ ভাপা একবার খেলে মৃত্যু পর্যন্ত জিভে লেগে থাকবে নিজেকে সামলাতে পারলাম না মশাই লোভে পড়ে একটার জায়গায় তিন পিস খেয়ে ফেললাম ও মাছ খেয়েই তবে সর্বনাশ বুগ আই অম্বল বধজন আগে না স্যার ওসব মিনমিনে রোগ হবে আজকালকার ছেলে ছোকরাতে যারা ব্রয়লার মুরগি কাঁটা পোনা ছাড়া কিছু খেতে শেখেনি আগে আগে তো নেমন্তন্ন বাড়িতে আমার খাওয়া দেখতে ভিড় জমে যেত একবার ছেষট্টি পিস মাছ খেয়েছিলাম বিয়ে বাড়িতে। সঙ্গে পঁচিশটা রসগোল্লা রস চিপে নুন মাখিয়ে নয় রস শুদ্ধ বলতে বলতে বিপিন বিপিনবাবু চোখ জল জল শরীরের জোশ এখনও যায়নি মশাই এখনো লোহা চিবিয়ে হজম করতে পারি আমার ধন্দ লেগে যাচ্ছিল এমন মহান শক্তি সম্পন্ন লোকের বিপদ তাহলে এলোপুর থেকে মুখ ফসকে বেরিয়ে গেল তার সর্বনাশটা কি সেটা বলতেই তো আসা বাবু নড়ে বসলেন তারপর তো বুঝলে খেয়ে দেয়ে তো বেরোলাম ছাতাটি বগলে নিয়ে মরে গিয়ে পান খেলাম একটা পান অবশ্য রোজ খায় না যেদিন আহারটি উত্তম হয় সেদিন আমার পান একটা চাই যায় মিষ্টি পান তাতে গদ গদে করে গুলকান্ত দেওয়া থাকবে খাবলা করে চমন বাহার এবং পাতাটিও হবে মিঠে লোকটার এই এক দোষ বড্ড বেশি বকে কিছুতেই মূল প্রসঙ্গে আসতে চায় না অধৈর্যভাবে বললাম নিশ্চয়ই পান থেকে আপনার কোনো বিপত্তি হয়নি আমার কথার বাঁকা সুটির টের পেয়েছেন বিপিনবাবু হেসে বললেন চটেন কেন শুনুনই না পানের পিকটি ফেলে বাসস্টপে এসে দাঁড়িয়েছি সঙ্গে সঙ্গে বাস উঠলাম তো বাসে আর তখনই গাটা গুলিয়ে উঠল বললাম তো আপনাকে আমি সেই ধাতুতেই গড়া নই ভরপেট খেয়ে কতবার নাগদ দোলায় চুরিছি একটি দিনের তরেও গাগুলোই নেই আরে ছাই তাহলে হলোটা কি পকেটমার ছিনতাই বাজের পাল্লাই পড়লেন হুম হুম ছেলেবেলার এক বন্ধুর সঙ্গে দেখা হরিসাধন একসঙ্গে স্কুলে পড়তাম আমরা হরিসাধনটা ছিল বেজায় ডান পেটে স্কুলের পেছনে একটা নারকোল গাছ ছিল টিফিনের সময় গাছটায় তরতর করে উঠে গিয়ে ডাব পেরে আনত যাদের গাছ তাদের সঙ্গে এই নিয়ে যে কত ঝামেলা হয়েছে একবার তো তারা হেডস্যাটের কাছে কমপ্লেনই ঠুকে দিল আমাদের হেডস্যাট ছিলেন বেজায় করা তার দাপট কি ছিল বাফস একবার চোখ লাল করে তাকালে আমরা হোয়াইশ শুকিয়ে যেতাম সেই হেডস্যাট গুনে গুনে পঁচিশটা বেদ লাগিয়েছিলেন হরিসনকে বেচারার হাতে চেটো ফুলে ঢোল অথচ বাড়িতে বলতেও পারছে না প্রহারের কারণ শুনলে তাঁরাও ছেলেকে উত্তম মধ্যম দেবেন বাজারে একটা বরফের দোকান ছিল সেখান থেকে বরফ এনে রুমালে বেঁধে পুলটিস লাগানো হলো হরিসাধনের হাতে তাতেও কি হরিসাধনের দৌরাত্ব কমেছিল একটুও না একদিন তো নিজেরই বাড়ির আম গাছ থেকে আম চুরি করতে গিয়েছিল হরিসাধনদের ওই আম গাছখানায় কী ভালো আম যে হতো ক্ষীরসাপাতি কি মিষ্টি কি মিষ্টি আপনাকে যে কি করে বোঝায় ওই আম মুখে দিলে টের পাওয়া যায় কেন আমকে রসালো চলেছেন বিপিন বিহারী বাধ্য হয়ে গলা খাঁকারি দিতে হল তা সেই বাবুর সঙ্গে দেখা হওয়ার সুবাদেই কি ছি ছি বিপিনবাবু এক হাত জিপ কাটলেন পুরনো বন্ধু কখনো বিপদে ফেলতে পারে তাও আবার হরিসাধনের মতো বন্ধু যেমন ডাকাবুকো তেমনই বন্ধু বৎসল কতবার যে বন্ধুদের জন্য ও মারপিট করেছে কাল নিশ্চয়ই ওকে তেমনটি করতে হয়নি অতি কষ্টে থামালাম বিপিন বিহারীকে না মারামারি করার বয়স আর আমাদের নেই বিপিনবাবু লজ্জা পেলেন তবে হরিসাধন এখনও দিব্যি তাগ্রায় আছে পুলিশে চাকরি করতো তো ঢুকেছিল এস আই হয়ে রিটায়ার করেছে ডিএসপি পোস্ট থেকে এস অনেকটাই উঠেছিল কি বলেন তবে তার সঙ্গে আপনার সর্বনাশের কোনো সম্পর্ক আছে বলে তো মনে হয় না নেই তো বিদ্রুপের খোঁচাটা হজম করে নিলেন বিপিন বিহারী এতটুকু অপ্রতিভ না হয়ে বললেন আর তবে কি জানেন হরিসাধন আমায় অবাক করে দিয়েছে কি রকম আমি যে ব্যাংক থেকে পেনশন তুলি ওরও পেনশন সেই ব্যাংকেই হরিসাধনও তিন বছর হলো রিটায়ার করেছে আমিও তাই অথচ আমাদের দুজনের মধ্যে একবারও দেখা হয়নি একই রুটের বাসে যাই সেখানেও না এই নিয়ে আমরা দুজনে জোর একচোর হাসাহাসি করলাম তারপর তারপর বাস থেকে নেমে দুজনেই গুটি গুটি পায় ব্যাঙ্কে তখনই বুঝি কিছু ঘটলো মানে কোনো ফ্যাসাদে পড়লেন ব্যাঙ্কে আবার কিসের ফ্যাসাদ মাঝে মাঝে আমাদের মতো পেনশনারদের লাইনটা বড্ড বড় হয়ে যায় এই যা তা আমি তো খেয়ে দিয়েই বেরোই বাড়ি ফেরার কোনো তাড়া থাকে না আমার অসুবিধেই বা কিসের আর কাল তো কপাল গুনে কাউন্টার ফাঁকাই ছিল দুজনেই টাকা পকেটস্থ করলাম তারপর গিয়ে বসলাম কার্জন পার্কে বোঝেনি তো এতকাল পরে দেখা কতকাল পর জানেন পাক্কা চল্লিশ বছর শেষ যখন দেখা হয়েছিল তখন ও বিয়ে পরীক্ষায় গাড্ডু মেরে ফ্যাঁফ্যা করে বেড়াচ্ছে আর আমি সবে রেলের চাকরিতে ঢুকেছি জমা কথা কি সহজে ফুরোয় হরিশদন ওর পুলিশ জীবনের এক আরে রোম হর্ষ কাহিনী শোনালো আমিও আমার অফিসের গাল গপ্প করলাম আড্ডা মারতে মারতে কখন বিকেল চারটে হরিসাধন বলল চলো অনেক দিন ডেকার স্লেনের ঘুগনি খাইনি আর জম্পেস করে ঘুগনি আলুর দম সাঁটায় আমার তখনও পেটে গজগজ তবু জীবটা কেমন শুলিয়ে উঠল ডেকার সেনের ঘুগনি জানেন তো দারুণ ফেমাস পাতলাও নয় ঘনও নয় মটর শক্তও নয় গলা গলাও নয় ঝাল মশলা একেবারে মাপা শাস্ত্রে বলেছে লোভে পাপ পাপে মৃত্যু শাস্ত্র বচন উপেক্ষা করে নিয়েই নিলাম এক প্লেট সেটা সাবার করেও থামতে পারলাম না ফের এক প্লেট নিলাম বুঝেছি সেই ঘুগনি খেয়েই পেট খারাপ সকাল থেকে কবার গেলেন বাথরুমে ধুস বললাম না আপনাকে আমার কখনো পেটের অসুখ হয় না সামান্য দু প্লেট ঘুগ আমার কি করবে ও হতাশ গলায় বললাম তাহলে তাহলে আর কি আমি আর হরিশদন ঘুগনি সাটিয়ে উঠে বললাম ও গেল মেয়ের বাড়ির শ্যামবাজার আর আমি উঠলাম ফিরতি বাসে তখন সবে ছুটি হয়েছে বাসে রীতিমতো ভিড় কোনো রকমে গাদা গাদি করে দাঁড়িয়েছি পকেটে পেনশনের টাকা আমার মতো রিটায়ার্ড মানুষের সারা মাসের সম্বল হাই হাই হায় টাকাটাই গেল তো খাড়া হয়ে বসলাম পিক মাথা খারাপ পকেট মারবে আমার হ্যাঁ সারাক্ষণ পকেটে হাত চেপে দাঁড়িয়ে বাছা ধনদের সাধ্য কি আঙুল গলায় তবে যাই বলুন এক বকলে ছাতা ধরে অন্য হাতে পকেট সামলানো কি মুখের কথা মনে মনে তখন খুব রাগ হচ্ছিল কেন যে ছাতা নিয়ে বেরোলাম বলতে পারেন প্রিয় ছাতাটাকে অভিশাপই দিচ্ছিলাম বেশ সেই প্রিয় ছাতায় বুঝি গেল শেষে আর ঠিক উল্টো ছাতাই বরং কাজে লেগে গেল। বাস থেকে নামার পরপরই ঝেঁপে বৃষ্টি এলো না কাল হলো মাত্র দশ মিনিট কিন্তু তার কি ভয়ঙ্কর তোর ছিল বলুন পেট আমার পোক তো বটে তবে ফুসফুস দুটি তো ঝরঝরে বৃষ্টির ফোঁটা গায়ে পড়লেই শুরু হয়ে যায় সর্দি কাশি দেখ না দেখ শয্যা নিতে হয় ওই ছাতার কল্যাণে কাল বেঁচে গেলাম বলা যায় টাকাটাও ভিজল না বাহ এই যে দেখি সবই ভালো ভালো ঘটনা ছাই ভালো বাড়ি ফিরে কি দেখি জানেন ঘির্নি অন্ধকারে বসে মুখ কালো করে কেন কেন আপনার দেরি দেখে উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন বুঝি ও হো আমার জন্য উদ্বেগ সেই কপাল কী করি মশাই ফিউজ উড়ে গিয়েছিল মেন মিটার থেকে ভাবুন এই গরমে যদি কারেন্ট না থাকে ইলেকট্রিক মিস্ত্রিদের তো জানেন ভগবানকে পাওয়া সহজ কিন্তু তাদের দর্শন মেলা ভার ও তার মানে সারা রাত কাল ঘুমোতে পারেননি সেদ্ধ হয়েছেন গরমে তাই হতাম যদি নিজে ইলেকট্রিকের কাজ না জানতাম ওই সব টুকটাক কাজের জন্য আমি মেকানিকের অপেক্ষা করি না মশাই এই তো গত হপ্তায় আমার জলের কলটা খারাপ হয়ে গেল আমি থোরাই প্লাম্বারের পেছনে দৌড়েছি আমার মশাই আপনার হাত জগন্নাথ সোজা চলে গেলাম ওয়েলিংটন কল কিনলাম পাইপ কিনলাম ভাবতে পারবেন না মশায় ওখানে পাইপ কল সব কি সস্তা বিশেষ করে চাঁদনি মার্কেটের দিকটায় এখানে যে জিনিসের জন্য একশো টাকা হাঁকে ওখানে তার দাম মেরে খেটে ষাট মিস্ত্রিও কলে হাত দিলে না হোক নি তো পঞ্চাশ ষাট টাকা তাহলে কতগুলো টাকা বেঁচে গেল বলুন তবে কাল ওই অন্ধকারে ফিউজ সারাতে গিয়ে আহা হা কারেন্ট খেয়েছেন বুঝি আরে না মশাই না মনের মতো তার খুঁজে পাচ্ছিলাম না তারপর হঠাৎই মনে পড়ল আছে তো তার বাথরুমের লফটে পুরনো তার প্লাস্টিকে মুড়ে রাখা আছে সঙ্গে সঙ্গে ওই অন্ধকারে অ্যালুমিনিয়ামের ঘরাঞ্চিতে চড়ে হাতরে হাতরে বের করলাম তার তারপর ফিউজ লাগানোর তো দু মিনিটের কাজ তবে হ্যাঁ ফিউজে তার লাগাতে হয় খুব মেয়ে পেয়ে জুপে বেশি মোটা হলে মেয়ে নুড়ে যাবে বেশি সরু হলে নিজেই ঘন ঘন জ্বলবে অবশ্য আমার হাত পাকা একবার যদি ফিউজটি লাগায় ছ আট মাস নিশ্চিন্ত বাবা এই যে দেখি রুশি সৈনিক রোদে পড়ে না জলে ভেজে না আগুনে ঝলসায় না কারেন্ট খায় না জাগতিক সমস্ত বিপদিত টপকে টপকে চলে যান এমন মানুষের তাহলে আর বিপদ ঘটা কি সম্ভব নতুন করে আর প্রশ্ন করতেও সাহস হচ্ছে না কোন কথা থেকে বিপিনবাবু কোন কথায় চলে যাবেন ঠাহর করা দায় ভয়ে ভয়ে বললাম আর সর্বনাশের কথা পরে হবে এখন একটু চা খাবেন তো চা বিপিন বিহারীর প্রৌঢ় মুখখানি সহসা খুশিতে উদ্ভাসিত অবশ্যই অবশ্যই আরে এই সর্বনাশের কথাই তো আপনাকে বলতে এসেছি মশাই মানে কাল রাত্রির ছেলে এসেছিল কথা নেই বার্তা নেই দুম করে দুদিনের জন্য মাকে নিয়ে চলে গেল নিজের ফ্ল্যাটে আপনার বৌদিও হয়েছেন তেমনই নাতি নাতনির সঙ্গে মৌজ করবেন বলে তিনিও ড্যাং ড্যাং করে ছুটলেন আমার রান্নার মেয়েটি আসবে সেই বেলা দশটায় এদিকে বুঝলেন কিনা হ্যাঁ আমি গ্যাসটাও জ্বালাতে পারি না বলুন এটা কি আতান্ত নয় সকালে নেশার চাটা কি আমি রাস্তায় গিয়ে খাব যাক শেষ পর্যন্ত তাহলে ঝুলি থেকে বেড়াল বেরোলো ঠিকই তো এত বড় বিপদ কারোর ঘটে নাকি হাসি মুখে বললাম সামান্য চা খাবেন এ আর এমন কি আগে বললেই পারতেন কি করে বলবো আপনি বলার সুযোগ দিচ্ছেন তখন থেকে একের পর এক গপ্প জুড়ে জুড়ে ওহ মাথাটা আমার ধরে গেল মশাই সকালবেলা কি করে যে এত বক বক করতে পারেন একটা সোজা কথা সোজাভাবে বলবো তার উপায়ও নেই হক কথা ধান ভানতে কী এতক্ষণ শিবের গীত গাইছিল আমি তো শেষ হল আজকের একটি মজার গল্প যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন অনেক শুনবেন লাইক দেবেন এবং শেয়ার করবেন পরম করুণাময়ের কৃপায় প্রত্যেকে ভালো থাকবেন নমস্কার